নমস্কার, RedVolunteers পেজে আমরা আজকে পেয়ে গেছি অন্যতম বামপন্থী নেতৃত্ব এবং বিশিষ্ট চিকিৎসাবিদ ডক্টর ফুয়াদ হালিমকে। ফুয়াদদাকে আমাদের পেজে স্বাগত। ফুয়াদদা, আপনার কাছে এর আগেও লকডাউন গেছে, বিভিন্ন পরিস্থিতি গেছে, যখন যখন এরকম মানে টাফ সিচুয়েশন তৈরি হয়েছে তখন তখন সবাই আমরা জানি যে বামপন্থীরা নিজেদের জীবনকে বাজি রেখে তারা কাজ কর মানে মানুষের স্বার্থে নিজেদেরকে উৎসর্গ করেছে। সেটা মহামারী হোক, মানে বিভিন্ন ধরনের মহামারী হোক, বন্যা, ঝড় এবং লকডাউন, তার সাথে আপনারাও হাত বাড়িয়ে দিয়েছেন সবাই। তো এখন ভোটে ভোটের মরশুম চলছে, ভোটের মরশুমের সঙ্গে তীব্র দাবদাহ, তো সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে মানুষ বিভিন্ন সেক্টরে মানুষ ভীষণ অসুস্থ হয়ে পড়ছে এবং যাদের রক্তচাপ উচ্চ, হার্টের সমস্যা আছে, বাচ্চারা স্কুল যাচ্ছে, বিভিন্ন জায়গায় মানুষ মানে ভীষণই কষ্ট পাচ্ছে। তো এর থেকে বাঁচার কি উপায় আছে, যদি আপনি একটু গাইডলাইন দেন।
পৃথিবীতে আমাদের যা পরিবেশের অবস্থা, তাতে আমরা দেখছি পৃথিবীব্যাপী সব জায়গায় তাপপ্রবাহর প্রভাব বিস্তার হচ্ছে। সাধারণভাবে গোটা পৃথিবীর তাপমাত্রা আগের তুলনায় অনেকটাই বেড়ে গেছে পরিবেশগত পরিবর্তনের জন্যে। এই পরিস্থিতির জন্যে মানুষের শরীর যেভাবে তৈরি আছে সেই প্রস্তুতির জায়গা কিন্তু একটা সমস্যা আমরা দেখতে পাচ্ছি। পরিবেশ পরিবর্তন হলে তো মানুষের শরীরও পরিবর্তন হওয়ার কথা। যে দ্রুততার সঙ্গে পরিবেশে তাপমাত্রা বাড়ছে সেই দ্রুততার সঙ্গে কিন্তু আমাদের শরীরের মধ্যে সেই বিবর্তনের আঙ্গিকে সেই প্রস্তুতি কিন্তু আমরা গ্রহণ করতে পারছি না, ফলে অন্যান্য ব্যবস্থা আমাদেরকে নিতে হবে। তাপমাত্রার ক্ষেত্রে যেটা সরলভাবে আমরা বলতে পারি, যেমন জল হচ্ছে একটা উঁচু জায়গা থেকে নিচের জায়গায় গড়ায়, তেমনি তাপ হচ্ছে যেখানে বেশি তাপমাত্রা সেখান থেকে কিন্তু সেই গরম অথবা তাপ আপনি বলতে পারেন যে এখানে তাপমাত্রা কম আছে সেই দিকে তারা হচ্ছে মুভ করে অথবা প্রবেশ করে। মানুষের সাধারণ তাপমাত্রা নর্মাল টেম্পারেচার গড়ে আমরা বলতে পারি ছত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে থাকে। আটত্রিশের বেশি হলে আমরা বলি জ্বর আছে, আর ছত্রিশের নিচে গেলে আমরা হাইপোথার্মিয়া, আমরা সেই অবস্থাকে আমরা চিহ্নিত করি। কিন্তু স্বাভাবিক অবস্থায় যখন নিকটতম পরিবেশের তাপমাত্রা ছত্রিশের নিচে থাকে তখন শরীর থেকে আমরা তাপ হারাই অথবা হিট লস হয় এবং সেই তাপটা শরীর থেকে, মানুষের শরীর থেকে পরিবেশের মধ্যে প্রবেশ করে। কিন্তু যখন নিকটতম পরিবেশে তাপমাত্রা আটত্রিশ ডিগ্রির বেশি হয়ে যায়, যেটা এই মুহূর্তে আমরা পশ্চিমবাংলা দেখছি, বিভিন্ন জেলাগুলো বিভিন্ন শহরের মধ্যে তাপমাত্রা চল্লিশের মাত্রা টপকে একচল্লিশ বিয়াল্লিশের দিকে চলে যাচ্ছে। ভারতবর্ষে অন্যান্য জায়গা রাজস্থান, উত্তর ভারতে তার থেকে বেশি হয়ে যাচ্ছে, তখন পরিবেশ থেকে তাপ হচ্ছে মানুষের শরীরের মধ্যে প্রবেশ করছে, এটা কিন্তু একটা সমস্যা। ছত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে আমাদের শরীরে যে রাসায়নিক ক্রিয়াগুলো হয় সেই তাপমাত্রার মধ্যে হওয়ার কথা। যদি তাপমাত্রা কমে যায় অথবা শরীরের তাপমাত্রা অতিরিক্ত হয়ে যায়, তাহলে আমাদের অভ্যন্তরীণ যে রাসায়নিক ক্রিয়াগুলো হয় সেই রাসায়নিক ক্রিয়াগুলো প্রভাবিত হয় এবং শরীরটা হচ্ছে ভেঙে পড়ে এবং মৃত্যু পর্যন্ত হতে পারে। তাহলে আমাদেরকে এই পরিবেশের মধ্যে এই সংকটকে মোকাবিলা করার জন্যে আমাদের শরীরের কতগুলো জিনিস হয়, যেমন ঘাম। এই ঘামের একটা হচ্ছে গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। ঘামের মধ্যে থেকে শরীরের থেকে জল বেরোয় এবং নুন বেরোয়, এবং এই জল যখন হচ্ছে বাষ্পতে রূপান্তরিত হয় তখন শরীর থেকে কিছু তাপ নিয়ে সেই জলটি হচ্ছে বাষ্পতে পরিবর্তিত হয় এবং শরীরের তাপমাত্রা কমে যায়। ফলে এই ক্ষেত্রে ঘামের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। ফলে যারা এই মুহূর্তে পশ্চিমবাংলা অথবা ভারতবর্ষে অথবা যে যে জায়গাতে তাপমাত্রা শরীর থেকে বেশি হচ্ছে, আটত্রিশ ডিগ্রি বেশি আছে, যদি নির্দিষ্ট কোনো মেডিকেল কন্ডিশনে তাদের নিষেধ যদি না করা হয় জল এবং নুন খাওয়া, যেমন হার্টের রোগ, কিডনি রোগ, সেই সব ব্যক্তিদেরকে একটু বেশি করে হচ্ছে জল গ্রহণ করা উচিত, জলের সঙ্গে একটু নুন নিলে আরও ভালো হয়। এই যে শরীর থেকে জল বের করার যে মেকানিজম আছে, যে পরিকাঠামো আছে, এটা হচ্ছে ছোট ছোট শিশুদের মধ্যে আর যারা হচ্ছে বয়স্ক, বিশেষ করে পঁয়ষট্টি বছর বয়সের ঊর্ধ্বে, তাদের মধ্যে এই ক্রিয়াটা হচ্ছে কিছুটা হচ্ছে সমস্যা হয়, মানে মেকানিজমটা আইদার শিশুদের ক্ষেত্রে আন্ডার ডেভেলপড অথবা বয়স্কদের জন্যে অত ভালো কাজ করে না। ফলে এই দুটি যেটাকে আমরা বলি এক্সট্রিম অফ এজ, তাদেরকে একটু বাড়তি মানে সতর্কতা অবলম্বন করা উচিত। এর বাইরে পেশাগত কারণে অনেক মানুষ হচ্ছে তাপের যে একটা পরিবেশ আছে সেই পরিবেশের মধ্যে ওদের থাকতে হয়। উদাহরণস্বরূপ স্বরূপ হচ্ছে ক্ষেত মজুরদের, কৃষকদের, তাদেরকে রোদে বেরোতে হবে, মাঠে কাজ করতে হবে, তাদেরকে হচ্ছে ফল সরবরাহ করতে হবে, গাছে উঠতে হবে, মানে তাদেরকে রোদের মধ্যে যেতে হবে পেশাগত কারণে। যারা হচ্ছে বড় বড় উনুনের পাশে কাজ করছে, বাড়ির মধ্যে মহিলা হতে পারে অথবা হোটেলে যারা কাজ করছে, একেবারে আঁচের পাশে তাদেরকে হচ্ছে দাঁড়িয়ে কাজগুলো করতে হবে। মেটালার্জি, তারা হচ্ছে লোহার কারখানায় কাজ করছে, অন্যান্য যে মেটালসগুলো আছে সেই কারখানায় কাজ করছে, মানে যেখানে পরিবেশের মধ্যে পেশাগত কারণের জন্য তাপের একটা প্রয়োজনীয়তা আছে, তাদের কিন্তু শরীরের মধ্যে তাপ প্রবেশ করতে পারে এবং পরিবেশের তাপমাত্রা যদি বেড়ে যায় তাহলে এই সংকটটা, তার মাত্রাটা অনেকটা বেড়ে যায়। ফলে আমরা কি কি করতে পারি? এক, যেটা আমি বলে ফেললাম, মেডিকেল কারণে নিষেধ না করা থাকলে একটু বেশি জল খেতে হবে, আর একটু নুন ওর সঙ্গে খেতে হবে। এর বাইরে রোদে যারা বেরোচ্ছে, বিশেষ করে হচ্ছে নির্বাচন ক্রিয়ার সঙ্গে যারা যুক্ত আছে, সকালবেলা ক্যাম্পেনিংয়ে বেরোচ্ছে, চেষ্টা করবেন একটা হচ্ছে বড় করে টুপি নিয়ে যাওয়া, একটা ছাতা নিয়ে যাওয়া, অথবা শরীরকে ঢেকে রাখা, long sleeve shirt, long pant, মহিলাদের ক্ষেত্রে সালোয়ার স্যুট, যেটা হচ্ছে শরীরকে হাত অবধি এবং পা অবধি পুরোটা ঢাকা ঢাকা রাখতে পারার যে জামা কাপড় আছে সেগুলো পরে থাকলে তাহলে কি হয়, রোদ যেটা আছে রোদটা শরীরে সরাসরি যদি চামড়ার উপরে না পড়ে তাহলে রেডিয়েশনের মাধ্যমে যে তাপটা শরীরে প্রবেশ করে সেটাকে আটকানো যায়। কাপড় যে ক্যারেক্টার আছে সেটা গুরুত্বপূর্ণ, সুতির কাপড়, ব্রিদেবল ফ্যাব্রিক এবং রংটা যেন হালকা রং হয়। আমরা জানি যে কালো রং অথবা গাঢ় রং পরলে সেটা হচ্ছে তাপকে ধরে রাখে এবং হালকা রং সাদা কাপড় সেগুলো হচ্ছে তাপকে রিফ্লেক্ট করে এবং শরীর থেকে তাপকে সরিয়ে দেয়। এই জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হবে। টুপি আমি আগেই বললাম, এবং বেরোনোর আগে বেরোনোর পরে একটু বেশি করে জল খেতে হবে, একটু নুন দিয়ে, যদি মেডিকেল কারণে নিষেধ যদি না করা হয়। বাচ্চাদেরকে একটু ভালো জায়গায় রাখতে হবে, প্রয়োজন না হলে ওদের যেন বাইরে না বেরোয়, রোদে যেন না বেরোয়। খেলাধুলোর জন্য একটা সবসময় একটা বাচ্চাদের চঞ্চলতা থাকে, একটু সতর্ক থাকতে হবে, ঘরের মধ্যে থাকে। বিশেষ করে সেই দিনগুলোতে যে দিনে আমরা ওয়েদার যে এজেন্সি আছে তারা বলে দিচ্ছে তাপমাত্রা আটত্রিশ ডিগ্রি থেকে বেশি থাকবে পরিবেশের মধ্যে। সাধারণভাবে এইগুলো অবলম্বন করলে এই তাপপ্রবাহ থেকে শরীরকে কিন্তু সুরক্ষিত রাখা যায়।
হ্যাঁ, কিন্তু এই যে ধরুন মেডিকেল কারণে যাদের জলটা কম খেতেই বলা হয়েছে, ধরুন তারাও তো অনেকে রেগুলার বাইরে বেরিয়ে তাদের কাজ করতে হয়, ধরুন সেলসে কাজ করে, আরো বিভিন্ন তাদের রেগুলারই বেরোতে হয়, তাদের ক্ষেত্রে মানে তাহলে তো সম্ভব হবে না।
এক হচ্ছে যারা এমনি হাইপার টেনশনের রুগী, হার্টের রুগী, হার্ট ফেলিয়ারের রুগী, ক্রনিক কিডনি ডিজিজের রুগী, তাদেরকে সাধারণভাবে আমরা বলে থাকি যে কম জল খাবেন এবং কম নুন খাবেন। তাদের এমনিই কিন্তু এই তাপপ্রবাহ পরিবেশের মধ্যে বেরোনো উচিত না। যদি বেরিয়ে থাকেন তাহলে শরীর থেকে যে জলটা বেরোচ্ছে, আপনি যেহেতু জলটা খাচ্ছেন না, আপনি রেগুলার চান করতে পারেন, আপনি মুখ হাত জল দিয়ে অথবা ভেজা টাওয়েল দিয়ে হচ্ছে মুছে নিতে পারে, স্পঞ্জিং যেটা সেটা করে নিতে পারে। যেটা শরীর থেকে বেরোনোর কথা জলটা, সেটা আপনার বাইরে থেকে আপনি সাপ্লাই করলেন, সেটা করলে কিন্তু অনেকটা কিন্তু কাজে আসতে পারে। এবং স্বাভাবিকভাবে এইসব রুগীদের হচ্ছে বাড়তি হচ্ছে সতর্কতা অবলম্বন করতে হবে। তাদের যদি কোমরবিড ফ্যাক্টরস হয়েই থাকে তাহলে কিন্তু এক্সট্রিম অফ টেম্পারেচার যেটা বলি, খুব বেশি গরম আর খুব বেশি ঠান্ডা, এই এক্সট্রিম অফ টেম্পারেচার্স কিন্তু এদেরকে বেশি সংকটে, একটু বাড়তি সংকটের মুখে ফেলে দেবে, ফলে ওদেরকে বাড়তি সতর্কতা অবলম্বন।